আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ক্লে দিয়ে কিভাবে টেক্সচার পেস্ট বানাতে হয়। তার জন্য আমি একটা কাপে পানি নিয়ে নিয়েছি, আর ক্লের জন্য আমি মোল্ড মার্টের ক্লেটা ইউজ করব। এখানে আমি প্যালেট নাইফের সাহায্যে পরিমাণ মতো ক্লে বের করে নিচ্ছি। বের করে একটি ছোট প্লাস্টিকের কাপে নেব। আমি আজকে যেটুকু পেস্ট বানাতে চাই সেই হিসাবে ক্লেটা ইউজ করব। আপনারা আপনাদের পরিমাণ মতো পরিমাণ বুঝে ক্লেটা ইউজ করবেন। আমি প্লাস্টিকের কাপে ক্লেটা নিয়ে নিচ্ছি। আরেকটি কাপ আমি নিয়ে নিচ্ছি। এখানে একটু কিছু পরিমাণ পানি নিয়ে নিলাম। এর মধ্যে আমি আগে থেকে রেখে দেওয়া ক্লেগুলো ছোট ছোট টুকরো টুকরো করে দেব, যেন এটা সহজে পানির সাথে মিশতে পারে। প্লাস্টিকের কাপে রাখা সম্পূর্ণ ক্লেটি আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে রাখবো এবং কিছুটা পরিমাণ পানি দিতে থাকবো। এই প্রসেসে সম্পূর্ণ ক্লেগুলো নিব।
আমার ক্লেগুলো নেওয়া প্রায় শেষ। এখন আমি প্যালেট নাইফ দিয়ে এটা একটু নাড়ানাড়ি করে নেব। এভাবে বেশ কিছুবার নাড়ানাড়ি করতে হবে আমাদেরকে এবং এটা কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়। এবং রেখে দেওয়ার পর আস্তে আস্তে এটা মিক্স করার চেষ্টা করব যেন পানির সাথে ক্লেটা সম্পূর্ণভাবে মেল্ট হয়ে যায়। এটা আস্তে আস্তে ধৈর্য সহকারে মেল্ট করতে হবে, অনবরত নাড়ানাড়ি করতে হবে। নাড়ানাড়ি করতে করতে এক সময় ক্লেটা পানির সাথে মিশে যাবে এবং একটা সুন্দর টেক্সচার তৈরি হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই পানির সাথে মিশে গিয়েছে। এভাবে ভালো মতো করে মিক্স করতে হবে। এভাবে প্যালেট নাইফের সাহায্যে খুব ভালো করে আলতো হাতে মিক্স করতে হবে। বারবার নাড়ানাড়ি করার ফলে আস্তে আস্তে সুন্দর করে মিক্স হবে। যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি অনবরত নাড়া, এভাবেই নাড়াটা ভালো হবে। ক্লেগুলো অনেকটাই পানির সাথে মিশে গিয়েছে এবং একটু ভারী দেখাচ্ছে। এই পর্যায়ে আমরা ক্লের এই মিক্সারে কিছুটা পাউডার অ্যাড করব যেন এটা একটু ঘন হয়। এবং এটা ভালোভাবে মিক্স করব। তারপর আমি একটা টিস্যু পেপার পানির সাথে মিশিয়ে নিয়েছি। সেই টিস্যু পেপারটা সুন্দরভাবে ম্যাশ করে এই টেক্সচারের মধ্যে অ্যাড করব এবং অনবরত নাড়ানাড়ি করে টেক্সচারের সাথে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করতে হবে।
ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে আমি এখন গ্লু অ্যাড করব। গ্লু অ্যাড করে এটাও আমি ভালোভাবে টেক্সচারের সাথে মিক্স করে নেব। গ্লু অ্যাড করার পর টেক্সচার পেস্টটা অনেকটা ভারী হয়ে আসবে। এরকম অনবরত নাড়ানাড়ি করার পর টেক্সচার পেস্টটা অনেক সুন্দর একটা টেক্সচার চলে আসবে এবং এটা অনেকটাই স্মুথ হতে থাকবে। আপনি যত বেশি নাড়ানাড়ি করবেন টেক্সচার পেস্টটা তত বেশি সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন টেক্সচার পেস্টটা কতটা স্মুথ হয়ে আসছে।
এভাবেই ক্লে দিয়ে আমাদের টেক্সচার পেস্ট হয়ে গেল খুবই সহজে। আপনারা সবাই ট্রাই করতে পারেন।